জয়েন্ট করো। আর এই দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আজকে আর বেশি কথা বলবো না, খুব বেশি সময়ও নেবো না, ঝটপট তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি কয়েক মিনিটের জন্য। কারণ কালকে তো একটা যুদ্ধ গেছে, তোমাদেরকে তো আমি শর্ট ভিডিও লং ভিডিও কিছুই দিতে পারছি না। আর জন্মাষ্টমী একটা ব্লগ করবো, কিন্তু এই মুহূর্তে হয়ে উঠছে না, এত কাজ মানে হিমশিম খেয়ে যাচ্ছি কি বল, কথা বলতে গিয়ে দেখতে পাচ্ছ যে আমি হাঁপিয়ে যাচ্ছি। আর এই যে বেলুনগুলো কিনেছি না, এই বেলুনগুলো বন্ধুরা কি বলবো, এত ভালো মানে বলে বোঝাতে পারবো না। কালকে সারাদিন মানে কালকে সন্ধ্যাবেলায় ফুলিয়েছিলাম, দিয়ে এরকম করে সাজানো হয়েছিল এই বেলুনগুলো। মানে আজকে একটা দুটো করে তাও বিকাল থেকে ফাটা শুরু করেছে। কালকে সারাদিন এরকম মানে সন্ধ্যেবেলা থেকে এইভাবে সারা রাত ছিল, আর ফোলাতে গিয়েও একটাও ফাটেনি, একটাও লিকও ছিল না। 50 টাকা দাম নিয়েছে ঠিকই, কিন্তু বেলুনগুলো কিন্তু সত্যি খুব সুন্দর দিয়েছে। তো আমার সোনার জন্য এইভাবে সাজানো আছে। আর এইটা ভেবেছি একবারে ধনতেরাস অবধি লাগানো থাকবে, লক্ষ্মী পুজো টুজো অবধি, কারণ তারপরে এটাকে আমি খুলবো, ততদিন এটা লাগানোই থাকুক। আর এই যে আমার সোনা ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর আমার বাবুকে কালকে এই জামাটাই পরিয়েছিলাম, ওর জন্য আজকে কালকে রাত্রে স্নান করেছিল তো ওর জন্য আজকে আর রাত্রে স্নান করায়নি, মানে সকালবেলায় ঠান্ডা মান্ডা লেগে যাবে বাবা, তুই এখন বস থাক। আর ওকে এই মালাটা ওর বাবা কিনে দিয়েছে, নিচের থেকে একজনের দিদি এসেছিলো, উনি এই মালাটা দিয়েছেন। আর এই অলঙ্কারগুলো উনি পরেছেন, পরে এখন দিব্যি সেজে গুজে বসে আছেন আমার ছোট্ট পাড়া ছেলেটা। আর এদেরকে একটু দেখিয়ে দিই, এই যে আমার জগন্নাথ বলরাম সুভদ্রা, এদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার যে লক্ষ্মী নারায়ণ তাই নয়, এই যে এখনও আছে ওইখানটায় না আমি ঠাকুরের ধূপ প্রদীপ এই রাখার জায়গা করেছি, কারণ এই পাশটায় রাখলে খুব রিস্ক হচ্ছিলো, ওর জন্য ওই পাশটা করে দিয়েছি। আর জন্মাষ্টমী তো মানে 108 রকমের পদ রান্না করেছি। কত রকম বলুন তো বন্ধুরা, 108 রকমের পদের মধ্যে প্রায় 56-60 মানে পদ ভোগ আমি নিজেই রান্না করেছি। সকাল থেকে শুরু করেছি, সকাল 6টা থেকে রাত 7টা 8টা অবধি রান্না করেছি। তারপরে ঠাকুর এখানে গুছিয়েছি, তারপরে ঠাকুরমশাই এসেছেন। আর এই যে বাসনের অবস্থা দেখো, গ্যাসটাও পর্যন্ত আমাকে মাজতে হয়েছে, আর এমন হাল হয়েছিল ওকে আর চেনা যাচ্ছিল না। আর এই যে আমার বাসন, এখন এগুলোকে সব মাজা ধোয়া করব, করে এখন সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আর পেরোচ্ছি না, এত কাজ একা হাতে। কাল তো একরকম গেল রান্নার যুদ্ধ, আজকে এবার মোছামুছি করে তোলার যুদ্ধ। যাই হোক, আমার যুদ্ধ এখন চলছে, এখনও আমি শেষ হয়নি। তো দেখা হবে অন্য পরের আবার live ভিডিওতে। তো এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।